তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
শহীদ সমাবেশে যোগ দিতে দলে দলে তৃণমূল নেতাকর্মীরা রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসে যোগদান করতে তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীরা সকাল থেকেই ট্রেন কিংবা বাসে করে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। এদিন শান্তিপুর, ফুলিয়া, হবিবপুর সহ একাধিক জায়গা থেকে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। প্রসঙ্গত, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসন ও উপনির্বাচনের চারটি আসন জেতার পর এবারের একুশের সমাবেশ এমনিতেই তৃণমূল কর্মীদের কাছে এক অন্য মাত্রা যোগ করেছে। এই সভা থেকে দলীয় কর্মীদের কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো তা জানতে উৎসাহী তৃণমূলের নেতা কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন।
শহীদ তোমায় ভুলিনি, ভুলছি না, ভুলবো না, শহীদ তোমায় ভুলিনি।
ফুলিয়া থেকে কমল বসাকের সাথে সুস্মিতা রায়ের রিপোর্ট।
আমরা আমরা যাচ্ছি হচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে, কারণ আমাদের যে মানে আজকে একুশে জুলাই, এই একুশে জুলাই আজ থেকে তিরানব্বই সালে আমাদের তরতাজা তেরোটা যুবক একটা নো আইডেন্টি নো ভোট এই একটা কার্ডের ব্যাপার নিয়ে যখন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন হচ্ছে ইয়ে করেছিল, আন্দোলন করেছিল, তৎকালীন সেই সময় জ্যোতিবাবুর পুলিশের নির্দেশে আজকে আমাদের তেরোটা তরতাজা প্রাণ চলে গেছিলেন। সেখান থেকে আমরা একুশে জুলাইটাকে আজও আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্মরণ করেন। আমার নাম কৃষ্ণজীবন বিশ্বাস, নবলা অঞ্চলের সভাপতি।
তো কারণ এটা প্রথমত শহীদ দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে এবং আমাদের দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তার বক্তব্য শুনতে এবং সে কি নির্দেশ দেয় বা কি মানে কিভাবে চলতে পারি তার বার্তা অনুযায়ী আমরা আগামী দিনে পথ চলবো এবং সেভাবে তার জন্য তার তার বার্তা নিতে যাচ্ছি আমরা। পম্পা মুখার্জি, আমি জেলা পরিষদের সদস্য।
আজকে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা আজকে ধর্মতলায় যেই বার্তা দেবে আমরা সেই বার্তা বাহক হয়ে আমরা যাচ্ছি। সেই বার্তা নিয়ে এসে দলের প্রত্যেকটা কর্মীর কাছে আমরা ডোর টু ডোর পৌঁছে দেব। নাম পরেশ বিশ্বাস, শান্তিপুর বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আগামী দিনে আমাদের সামনে দু হাজার সাতাশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা কীভাবে সংগঠনটা করব বুথে বুথে এবং আগামী দিনে যাতে আরও আমাদের যে রানাঘাট সাংগঠনিক জেলার যে একটু খারাপ অবস্থা সেটা যাতে আরও উন্নত হয় সেদিকটা আগে নজর রাখবে। আমার নাম হচ্ছে রাজু ঘোষ, আমি টাউনশিপ অঞ্চলের অঞ্চল সভাপতি।